নমস্কার, আজ চলে এসেছি রেন লিলির পরিচর্যা নিয়ে। তো যাদের কাছে রেন লিলি আছে আপনারা এই জ্যৈষ্ঠ মাস বা মে মাস, এই মাসে একটু কেয়ার নেওয়া শুরু করে দিন, তাহলে সারা বছর ফুলে ভরে যাবে। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আজকে যারা আমার ভিডিও প্রথম দেখছেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বটন অন করে দেবেন। এই রেন লিলিটা আমার কাছে 3 বছর আছে। আমি রাস্তার ধারে একটা রেন লিলি ফুটে থাকতে দেখেছিলাম। ফার্স্ট টাইম আমি যেটা দেখলাম সেটা হলুদ কালার ছিল। তো সেখান থেকে অনেক খুঁচিয়ে খাচিয়ে লাঠি দিয়ে আমি 2-3টে মূল তুলে আনি, এর যে বাল্বগুলো। তো তারপরে দেখুন 3 বছরে আমার কাছে প্রচুর বাল্ব হয়েছে। এই গাছটা বলে না, আরও অনেক কটা টবে আছে এখানে সেখানে, আবার অনেকে নিয়েও গেছে। তো বন্ধুরা, রেন লিলি এমন একটা গাছ কখনোই মরে না। আর আপনারা দেখছেন এই লিপসগুলো কেটে ফেলছে, এটা গরমের লিপস। তো এখন একটু খাবার প্রয়োগ করব যাতে এই পাতাগুলো বেশি খাবারটা না নিয়ে নিতে পারে, তার জন্য আমি এর পাতাগুলো সম্পূর্ণ কেটে ফেলছি। তবে ভয় পাবেন না, মারা যাবে না, খুব তাড়াতাড়ি আবার নতুন পাতা চলে আসবে আর তার সাথে নতুন নতুন ফুলের কলিও চলে আসবে। রেন লিলি এমন একটা গাছ যেটা নতুন বাগানিরা করতে পারেন, এটা সহজে তো মরেই না, আর না কেয়ার করলেও ফুল নেয়, তবে কেয়ার করলে একটু বেশি আপনারা ফুল পাবেন। তাই আমি বেশি ফুলের আশায় একটু যত্ন নেওয়া শুরু করে দিয়েছি। আপনাদের যাদের রেন লিলি গাছ আছে তারা এইভাবে শুরু করতে পারেন একটু একটু কেয়ার নিয়ে। তো আপনারা জানেন যারা আমার ভিডিও দেখছেন, আমি একদম ঘরোয়া পদ্ধতিতে বেশিরভাগই গাছের পরিচর্যা করি। তো আজকের আমি এখানে একটু তরল সার প্রয়োগ করব, যেহেতু এখন তেমন কোনো বৃষ্টি নেই, বেশ ড্রাই ওয়েদার চলছে। তো এই ওয়েদারে আমি একটু তরল সার, সবজির তরল সার নিয়েছি, আর তার মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো আর কিছুটা জল মিশিয়ে গাছে প্রয়োগ করে দিচ্ছি। বন্ধুরা, এক সপ্তাহ পরে অবশ্যই ভিডিওর আপডেট দেখাবো, তো পাশে থাকবেন, ভালো থাকবেন।